নমস্কার দর্শক বন্ধুরা, ইমেজ বেঙ্গল health care অনুষ্ঠানে আপনাদের সকলকে স্বাগত। আজকে আমরা একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়ে আপনাদের সঙ্গে আলোচনা করতে যাচ্ছি। সেটি হচ্ছে যে কিডনির বিভিন্ন ধরনের অসুখের সংখ্যা ক্রমাগতই বেড়ে চলেছে, যদিও এর নানাবিধ কারণ রয়েছে, কিন্তু কিডনির এই বিভিন্ন অসুখের মধ্যে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ অসুখ হচ্ছে কিডনি ক্যান্সার। এই কিডনি ক্যান্সার কি, কিডনি ক্যান্সার কাদের হয়, কেন হয়, কোন কোন লক্ষণ বা উপসর্গ দেখা দিলে আপনার চিকিৎসকের কাছে যাওয়া অত্যন্ত জরুরি, এই বিষয় নিয়ে জানতে আজকে আমি এসে উপস্থিত হয়েছি অ্যাপোলো মাল্টি স্পেশালিটি হসপিটালে এবং আমরা আমাদের মধ্যে পেয়েছি কনসালটেন্ট Oncologist Dr. Bivas Biswas। Sir, প্রথমেই আপনাকে আমাদের ইমেজ বেঙ্গলে স্বাগত।
নমস্কার।
আমরা তো কিডনির বিভিন্ন ধরনের অসুখের কথা শুনে এসেছি, শুনে থাকি। kidney একটা ভীষণ গুরুত্বপূর্ণ অঙ্গ আমাদের শরীরে, কিন্তু স্যার এই যে কিডনি ক্যান্সার নিয়ে আজকে জানতে চাইবো আপনার কাছে একটু বিস্তারিতভাবে, যে কিডনি ক্যান্সার কাদের হয়, কেন হয় এবং কোন কোন লক্ষণ বা উপসর্গ দেখা যায়।
রাইট, কিডনি ক্যান্সার মূলত বড়দের হয়। পেডিয়াট্রিকের কিডনি ক্যান্সারের সংখ্যা খুব কম। পেডিয়াট্রিকে মানে বাচ্চাদের যে kidney টিউমারগুলো হয় সেগুলো আমরা মেনলি দেখি উইলস টিউমার, সেটা ইন জেনারেল কিডনি ক্যান্সার যেটা বলতে বুঝি সেটা নয়, বাট তবুও খুব রেয়ারলি বাচ্চাদেরও সেম কিডনি ক্যান্সার হতে পারে। বাট যখন আমরা কিডনি ক্যান্সার বলছি মোস্টলি বড়দের, মোর দ্যান সিক্সটিন ইয়ার্স আর more than eighteen years age গ্রুপের। না, কিডনি ক্যান্সারের মধ্যে শতকরা দশ থেকে পনেরো পার্সেন্ট ক্ষেত্রে এরা জেনেটিক সিনড্রোমের জন্য হতে পারে। অনেক জেনেটিক সিনড্রোম আছে যেখানে কিডনি ক্যান্সার হয় এবং ফ্যামিলিয়াল ক্যান্সারও হয়। কিডনি ক্যান্সার একই ফ্যামিলির মধ্যে বা কাছাকাছি রিলেটিভদের মধ্যে কিডনি ক্যান্সার হয়। তাহলে বাকি যে নব্বই থেকে পঁচাশি থেকে নব্বই পার্সেন্ট ক্ষেত্রে এটা র্যান্ডাম, মানে কোনো কারণ জানা নেই। বাট দেখা গেছে যারা obese, smoking, specially smoking history একটা important risk factor for kidney cancer. তারা আরও অনেক আননোন ফ্যাক্টর আছে, বাট মোস্টলি যেটা আমরা কারণ খুঁজে পাই না, এটা এক। আর কিডনি ক্যান্সারের মধ্যে অনেক ভ্যারাইটি আছে। নাইনটি পার্সেন্ট কিডনি ক্যান্সারের যে কমন ভ্যারাইটি, যেটাকে আমরা ক্লিয়ার সেল কিডনি ক্যান্সার বলি, এই যত আমাদের treatment বা সিমটম বা ডায়াগনোসিস ওই ক্লিয়ার সেল গ্রুপের জন্য। বাকি দশ পার্সেন্ট রেয়ার কিডনি ক্যান্সার, সেটা নিয়ে আমরা আজ ডিসকাস করবো না, কারণ বেশি রিসার্চ বা যা কিছু হয়েছে এই ninety percent clear cell kidney ক্যান্সারের উপরেই হয়েছে। এক না, সিমটম বলতে গেলে কিডনি ক্যান্সার কিছু স্পেসিফিক সিমটম আছে যেটা হলে আমরা ভাববো যে কিডনি ক্যান্সার হতে পারে, আর কিছু জেনারেল সিমটম আছে। খুব ইম্পর্টেন্ট সিমটম হচ্ছে পেচ্ছাপে ব্লাড আসা, যেটাকে আমরা ইংলিশে বলি হিমাচুরিয়া। পেচ্ছাপে ব্লাড আসা একটা সিমটম কিডনি ক্যান্সারের। অনেক সময় বাঁ দিকে বা ডান দিকে যেখানে kidney আছে সেখানে একটা লাম্প ফিল করা, সোয়েলিং মতো হয়, একটু ব্যথা হতে পারে।
এটা কিডনি ক্যান্সার সিমটম হতে পারে। আর একটা ক্লাসিক একটা সিমটম আছে, যেটা যে তিনটে সিমটম নিয়ে আমরা ট্রায়াড বলি, যেটা হলে কিডনি ক্যান্সার আমরা সাসপেক্ট করি। এক, যে কারোর পেটে এখানে কিডনির এখানে একটা সোয়েলিং আছে, একটা ফোলা বোঝা যাচ্ছে কিছু একটা শক্ত মতো হয়েছে, তার সঙ্গে পেশেন্টের লো গ্রেড জ্বর আসছে, এটাকে আমরা ঘুষঘুষে জ্বর বলি, ইভিনিং টেম্পারেচার, এবং ওয়েট লস হচ্ছে, আনএক্সপ্লেন ওয়েট লস, যার কোনো কারণ নেই, পেশেন্টের খিদে কমে গেছে, ওয়েট লস হচ্ছে এবং পেচ্ছাপে ব্লাড আসছে এবং জ্বর হচ্ছে। এটা হচ্ছে ক্লাসিক্যাল ট্রায়াড কিডনি ক্যান্সারে। এইসব হলে অবশ্যই কিডনি ক্যান্সার ভাবা উচিত। আর যদি যে কোনো ক্যান্সার যখন অ্যাডভান্স স্টেজে অন্যান্য অর্গানে স্প্রেড করে, ধরুন লাংসে স্প্রেড করতে পারে, বোনে স্প্রেড করতে পারে, সেক্ষেত্রে কারো কাশি হতে পারে, শ্বাসকষ্ট হতে পারে এই সিমটমের সঙ্গে সঙ্গে, বা বডি পেন হতে পারে। তো এইগুলো হলে আমরা বলি যে আপনি একটু চেক আপ করুন। বেসিক চেক আপ বলতে আমরা যেটা বুঝি কিডনি ক্যান্সারে, যে অ্যাটলিস্ট একটা পেটের আলট্রাসাউন্ড করে দেখা, kidney, ইউরেটার, ব্লাডার, যেটা পুরো মূত্রথলির এরিয়া, যে কোনো সোয়েলিং বা কিছু আছে কিনা। এবং অনেক সময় আগেকার দিন ইউজ করা হতো ইউরিনের টেস্ট করে যে ওর মধ্যে কোনো ম্যালিগন্যান্ট সেল আছে কিনা, এখনও ইউজ হয়, বাট আমাদের আরও বেটার মেথড তৈরি হয়েছে কিডনি ক্যান্সার ইনভেস্টিগেট করার জন্য। বাট আর এরকম সিমটম থাকলে ডক্টরকে কনসাল্ট করা, আয়দার ইউরোলজিস্ট বা মেডিকেল অঙ্কোলজি অঙ্কোলজি স্পেশালিস্ট, আর তার সঙ্গে বেসিক ইনভেস্টিগেশন করলে কিন্তু ধরা সম্ভব। বাট আনফর্চুনেটলি কোনো স্ক্রিনিং গাইডলাইন্স নেই, মানে প্রিভেন্টিভ যে কোনো রুটিন চেক আপ করে বারবার করে ধরবেন সেরকম কোনো স্ক্রিনিং গাইডলাইন্স আপাতত কিডনি ক্যান্সারে নেই। অনেক সময় পেশেন্ট কোনো কারণে আলট্রাসাউন্ড করেছে, অন্য কোনো কারণে দেখা গেছে কিডনিতে একটা ছোটো টিউমার, সেটা খুব লাকি যারা, তাদের ক্ষেত্রে অনেক সময় ধরা পড়ে। আদারওয়াইজ পুরো সিমটম হওয়ার পরেই যখন ইনভেস্টিগেশন হয় তখন কিডনি ক্যান্সারটা ধরা পড়ে।
হুম স্যার, তাহলে কিডনি ক্যান্সারের ক্ষেত্রে যখন kidney টিউমার আইডেন্টিফাইড হয় তাহলে সেটা কি তাহলে অপারেট করা হয়?
হ্যাঁ, সো কিডনি ক্যান্সার যখন আমরা দেখি যে একটা ধরুন একটা আপনি আলট্রাসাউন্ড করলেন যে কিডনিতে একটা টিউমার আছে, তো সেটাকে অ্যাকচুয়ালি এটা kidney টিউমার না অন্য কিছু দেখার জন্য আমরা ফার্দার আরও কিছু টেস্ট করি। আমরা সিটি স্ক্যান করি, আমরা এমআরআই করি। প্রথমে দেখতে হয় যে টিউমারটার লোকেশন কী, কিডনির কোন জায়গাতে, টিউমারটার সাইজ কত, তার কী ক্যারেক্টারিস্টিক, আদৌ এটা টিউমার হাই সাসপিশন আছে কিনা, সিটি স্ক্যান বা এমআরআই করলে বোঝা যায়। যদি আর আমরা হোল বডি একটা সিটি ইমেজিং করি যে অন্যান্য কোথাও স্প্রেড করেছে কিনা দেখার জন্যে, লাংসে স্প্রেড করতে পারে, লিভারে স্প্রেড করতে পারে, বোনসে স্প্রেড করতে পারে, সেগুলো আমরা দেখে নিই। যদি কোথাও দেখি অন্য কোথাও কোনো স্প্রেড করেনি, এবং টিউমারটা শুধুমাত্র kidney তেই সীমাবদ্ধ। একটা জিনিস মনে রাখবেন যে এই রকম ক্ষেত্রে kidney ক্যান্সারে এফএনএসি বা বায়োপসি করা হয় না, করতে নেই। ডিরেক্টলি পেশেন্ট সার্জারিতে যায় টিউমারটাকে রিমুভ করার জন্য। আয়দার পুরো kidney বাদ দিতে হয় বা ছোটো টিউমার হলে অনেক সময় পার্টলি kidney বাদ দিয়ে বাকিটা kidney রেখে দেওয়া যায়, সেটা পেশেন্ট টু পেশেন্ট আমরা ডিসাইড করি।
আচ্ছা স্যার, কোন বয়সের মানুষের মধ্যে এই রোগ হতে পারে?
মেজরিটি দেখি যেটা মিডিয়ান এজ, মানে অ্যাভারেজ যে এজ দেখি আমরা সিক্সটি টু সেভেন্টির মধ্যেই কিডনি ক্যান্সার আমরা বেশি দেখি, বাট অনেক ইয়াং এজেও কিন্তু কিডনি ক্যান্সার হতে পারে। ইয়াং এজ মানে পঁচিশ তিরিশ চল্লিশ বছর বয়সেও কিন্তু আমরা কিডনি ক্যান্সার দেখি, বাট মেজরিটি পেশেন্ট সিক্সটিজের উপরে।
আচ্ছা স্যার, আপনি যেটা বললেন যে যদি স্প্রেড না করে তাহলে আপনারা সার্জারির দিকে যান, কিন্তু যদি স্প্রেড করে যায়, আপনারা যদি বুঝতে পারেন, তখন আপনারা কী করেন?
তো কিডনি ক্যান্সার যদি স্প্রেড করে যায় দুর্ভাগ্যবশত, তার অনেক ক্রাইটেরিয়া আছে, কতগুলো জায়গাতে স্প্রেড করেছে, কটা স্পট রয়েছে, পেশেন্টের সিমটম কেমন, বয়স কেমন, জেনারেল কন্ডিশন কেমন, এর উপরে আমরা কিছু কিছু গ্রুপিং করি। সেক্ষেত্রে মেজরিটি টাইমে যদি কিডনি ক্যান্সার স্প্রেড করে যায়, মেজরিটি টাইমে ধরুন নাইনটি ফাইভ পার্সেন্ট ক্ষেত্রে সার্জারির কোনো রোল নেই, বাট খুবই লিমিট, ধরুন একটা দুটো স্পট, পেশেন্ট একদম ফিট, ইয়াং পেশেন্ট, সেক্ষেত্রে আমরা অনেক সময় সার্জারি করি, বাট মেজরিটি ক্ষেত্রে সার্জারি করে কোনো বেনিফিট পাওয়া যায় না। তখন আমাদের ক্যান্সারের যেটা ওষুধপত্র আমরা দিই সেগুলো দিয়েই treatment করতে হয়। এখন কিডনি ক্যান্সারের অনেক অ্যাডভান্স treatment আবিষ্কার হয়েছে। আরেকটা জিনিস বলতে চাই যে কিডনি ক্যান্সারে কিন্তু কেমোথেরাপি হয় না। অন্যান্য ক্যান্সার যেমন কেমোথেরাপি হয়, কিডনি ক্যান্সারে কিন্তু যে গ্রুপ অফ কিডনি ক্যান্সার কথা আমরা বলছি তাতে কিন্তু কেমোথেরাপি হয় না। তাহলে কী treatment হয়? এখন অনেক অ্যাডভান্স বেরিয়েছে, টার্গেটেড থেরাপি বলি আমরা, কিছু ওরাল ট্যাবলেট পিল আছে সেগুলো দিই, যেগুলো স্পেসিফিক্যালি কিডনি ক্যান্সারের জন্যই আবিষ্কার করা হয়েছে। আরও অ্যাডভান্স treatment বলতে এখন ইমিউনোথেরাপিও এসছে, ইনজেক্টেবল। তো আমরা কম্বিনেশন treatment ইউজ করি অনেক ক্ষেত্রে, ট্যাবলেট প্লাস ইনজেকশন দুটো একসাথে মিলিয়ে।
স্যার, একজন পেশেন্ট কিডনি ক্যান্সারের, তার যদি স্প্রেড করে যায় তাহলে তিনি কতদিন পর্যন্ত তার লাইফ টাইম থাকতে পারে?
সব পেশেন্ট এসে প্রথমে ডেফিনেটলি যখন কিডনি ক্যান্সার ডায়াগনোসিস হয়, সো ফার্স্ট অফ অল যদি কিডনি ক্যান্সার ছড়িয়ে যায় তখন ডায়াগনোসিস করতে কিন্তু আমাদের বায়োপসি করতে হয়, বাট যদি না ছড়ায় সেক্ষেত্রে কিন্তু আমরা বায়োপসি করি না, কারণ ওর জিনিসটাকে টাচ করলে ছড়িয়ে যেতে পারে। এটা শুধু কিডনি ক্যান্সারের ক্ষেত্রে অ্যাপ্লিকেবল। প্রথমে আমরা বায়োপসি করে দিই কোনো এক জায়গাতে, আয়দার kidney থেকে বা যে কোনো জায়গা থেকে স্প্রেড করেছে, যে কী ধরনের কিডনি ক্যান্সার। তারপরে যেটা বললাম যে পেশেন্টের বয়স, কিছু ব্লাড রিপোর্ট এবং টাইপ অফ কিডনি ক্যান্সারের করে কিছু গ্রুপিং আছে, যে কিডনি ক্যান্সারের মধ্যেও তিনটে গ্রুপ হয়। একটা হয় গুড রিস্ক গ্রুপ যারা বেটার, একটা হয় ইন্টারমিডিয়েট যারা মধ্যবর্তী, একটা হয় পুয়ার যাদের হাই রিস্ক গ্রুপ।
এই রেজাল্টটা সার্ভাইভাল, যে একটা পেশেন্ট কতদিন বাঁচবে উইথ the current যে treatment আমাদের অ্যাভেলেবল, এটা কিন্তু তিনটে গ্রুপে ডিফারেন্ট। যারা ভালো গ্রুপ, মানে কিডনি ক্যান্সার খারাপ বা তার মধ্যেও ভালো খারাপ আছে, যারা ভালো গ্রুপ তাদের ক্ষেত্রে যদি আমরা প্রপার treatment করতে পারি, অ্যাভারেজ পেশেন্ট কিন্তু আজকের দিনে পাঁচ বছর পর্যন্ত বাঁচে, ইভেন ইন স্টেজ ফোর। যারা মাঝামাঝি গ্রুপ, যারা ইন্টারমিডিয়েট গ্রুপ যেটাকে আমরা বলি, তারাদের অ্যাভারেজ লাইফ হচ্ছে বলে থ্রি ইয়ার্স। আর আনফর্চুনেটলি এই যারা পুয়ার রিস্ক গ্রুপ, যাদের সবথেকে বেশি হাই রিস্ক, মানে ডিপেন্ডিং অন the criteria, অনেক অ্যাডভান্স treatment থাকা সত্ত্বেও তাদের অ্যাভারেজ লাইফ এক থেকে দেড় বছর অ্যাভারেজ।
একদম। স্যার, আমরা যে কোনো অসুখে তো প্রতিরোধের কথা জেনে থাকি, তো ক্যান্সারের ক্ষেত্রেও আমরা জানতে চাই, তো কিডনি ক্যান্সারের ক্ষেত্রে প্রতিরোধের ব্যাপারে কি বলবেন?
সো কিডনি ক্যান্সারের সেই অর্থে যেটা স্ক্রিনিং বলি, যে আগে থেকে ডিটেকশন করা, সেরকম কোনো মেথড এখন আবিষ্কার হয়নি। প্রতিরোধ বলে আলাদা করে প্রিভেনশন বলে কিডনি ক্যান্সারে কিছু নেই। যেটা আপনার হ্যাবিট যেগুলো আপনি ত্যাগ করতে পারেন, স্মোকিং না করা, ওবেসিটি কমানো, ইনক্রিজ রেগুলার ফিজিক্যাল অ্যাক্টিভিটি যাতে ওয়েট আপনার কন্ট্রোলে থাকে, আর যাদের জেনেটিক সিন্ড্রোম আছে তাদের ক্লোজলি ফলো আপ করা। বাট যেগুলো নাইনটি পার্সেন্ট কিডনি ক্যান্সার যেগুলো জেনেটিক্যাল নয়, সেখানে স্পেশালি প্রিভেনশন বলে আলাদা কিছু নেই, যে লাইফস্টাইল মডিফিকেশান ছাড়া।
হুম, একেবারেই। অনেক ধন্যবাদ স্যার। দর্শক বন্ধুরা, আমরা কিডনি ক্যান্সারের সম্পর্কে অনেক গুরুত্বপূর্ণ তথ্য স্যারের কাছ থেকে জানলাম। আশা করি নিশ্চয়ই এটা আপনাদের আগামী দিনে ভীষণভাবে সাহায্য করবে। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। নমস্কার।